হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? চলো খাই মটন বিরিয়ানি একসাথে। এক একটা পিস একশো আশি গ্রাম, দেড়শো গ্রাম, আর সিনাওয়ালা। আহা, আজ বানিয়ে ফেলবো mutton biryani, my favourite dish. একে একে মাটনগুলো নিয়ে নিলাম। এবার মাটনগুলো আমি টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ওদিকে বিরিয়ানির প্রসেসিং শুরু করে দিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমার তিন মূর্তিকে রাতের ডিনার দিয়ে দিয়েছি। এনাদের ঠিক রাত্রি নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনার দিতে হবে, নাহলে আপনি ঘরে থাকতে পারবেন না, হসপিটালে যেতে হবে কান দেখাতে।
ছাদে যা, ছাদে যা।
তারপরেই নিচে চলে গেলাম ঘন্টিকে খাবার দিতে। তারপরে এনাকে খাবার দিতে হয়। ইনি নিচে বসে বসে ম্যাও ম্যাও করেই যায় ওপরের দিকে তাকিয়ে। তো ওকে চিংড়ি মাছ দিয়ে ভাত মেখে দিলাম। ভাতটা একটু বেশি হয়ে গেছে পরিমাণে, টুকুর টুকুর করে খাচ্ছে দেখুন। ও একদম যখন ছোটোবেলা হয়েছিল সেই তখন থেকে আমার মায়ের কাছে আমার কাছেই খায়। দুপুরবেলাও খায়, রাত্রিবেলাও খায়। ও ঠিক টাইমে চলে আসে, আমাদের গলির ভিতরেই থাকে, বাড়ির নিচেই থাকে। ওপরে উঠতে পারে না, কারণ ওপরে তিনটে সৈনিক রয়েছে তো, ওদের গলাতেও ভীষণ ভয় পায়, ছোট তো। এবার ওকে খাইয়ে আমি ওপরে উঠে যাব। ওপরে গিয়ে একে একে আমি বিরিয়ানির বেরেস্তা বানিয়ে নেব। একদিকে আমি আলু সিটিতে দিয়ে দিয়েছি, একদিকে মাংস কষানো হচ্ছে, আর এখানে আমি মশলা দিয়ে ভাতের চালটা ভিজিয়ে রেখেছি। সমস্তটাই এগিয়ে নেব।
অনেকে জানো তো এই মশলাটা না ওই একটা সাদা ছোট কাপড়ে করে দেয়, যাতে মশলাগুলো এ হয় না।
এই যে মাটনটা এখন কষানো চলছে, আমার দেখে আবার জিভে জল চলে আসছে যে আবার কবে বানাবো।
আলুটা হয়ে গেছে।
এদিকে মশলাগুলো ড্রাই রোস্ট হচ্ছে, আর ওখানে আলুতে সিটি মেরে নিয়েছি।
আমি কিন্তু বিরিয়ানিটা করছি না, বিরিয়ানিটা করছে এই যে এই মহিলাটি বিরিয়ানি স্পেশাল বানায়, তাই আমি কেনা বিরিয়ানি খাওয়া ত্যাগ করেছি।
ড্রাই রোস্ট হওয়ার পর এটাকে মিক্সির জারে গুঁড়ো করে নেব।
আলুগুলো সিটি দেওয়ার পর তুলে নিয়ে তেলে ভেজে নিয়েছি। এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে, ঝুড়ির মধ্যে করে ভাতগুলোকে ছেঁকে নিচ্ছি। ওইদিকে আমার প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে মাটন, এবারে এতে সিটি পড়বে। আমরা মাটনটা খাই আঙুল দিয়ে ছিঁড়ে যাবার মতন। আমরা এই বড় বড় সাইজের মাটনে সিটি দিই আটটা নটা।
এই চিমনিটা তাহলে বন্ধ করে দে। না,
দাদা বৌদির বিরিয়ানি ফেল আছে, যদি আমাদের ঘরে একবার আপনারা খেতে আসেন।
আর কি বাঁচাবে? আরে সে তো এখন মেশাবে তারপর।
আপনাদের সবাইকে ইনভাইট করলাম, আপনারা কমেন্ট বক্সে জানান কবে আসবেন। এই দেখুন পুরো মিক্সচার মাখিয়ে নিয়ে আমরা বসিয়ে দিয়েছিলাম ওভেনেতে, স্টিম হয়ে গেছে। আমাদের বিরিয়ানি অলমোস্ট ডান, রেডি হয়ে গেছে। এইবার আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। খেতে বসে পড়েছি।
না তো, ডাকাত, ডাকাত বলছি। আরে আমি নিজের চোখে দেখেছি তুমি একটা বাড়ি তালা ভেঙে ঢুকেছো।
দারুণ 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 হয়েছিল বিরিয়ানিটা বন্ধুরা। প্লিজ আমার বাড়িতে একদিন এসে খেয়ে যান, খুব ভালো লাগবে।
এখন তুমি পুরো বাড়িটাই ছেড়ে দিলে। হ্যাঁ,
Thank you, welcome.
ট্রেনটাও আমার।